সবাইকে নমস্কার, ধন্যবাদ জ্ঞাপন করছি, বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। ধর্মনগর তথা উত্তর ত্রিপুরার বিভিন্ন print media, social media, হ্যাঁ, কম্পিউটার মিডিয়া বা থেকে যারা এসছেন, বিভিন্ন মিডিয়া থেকে এসছেন, সেল থেকে এসছেন, সবাইকে ধন্যবাদ, নমস্কার। তো আমরা, আমাদের সঞ্চালক আগে বলেছেন যে কি উদ্দেশ্যে আমরা এখানে বসেছি। এ কে নন্দী পরিবারের আমরা যারা বসে আছি এখানে সবাই সদস্য। আমি শ্রী চন্দনময় পাল এবং আমার পাশে যারা আছেন ওনারাও এ কে নন্দী পরিবারের সদস্য। দীর্ঘ কয়েক বছর পরে তথা কোভিড-19-এর সুদীর্ঘকাল যাওয়ার পরে আমরা ধর্মনগরের এই সুন্দর প্রেক্ষাগৃহে আরেকবার এ কে নন্দীর মাধ্যমে আমাদের ধর্মনগরবাসীদের তথা উত্তর ত্রিপুরাবাসীদের আনন্দ বর্ধনের জন্য আমরা এই আয়োজন করেছি। ওটা শুরু হবে আগামী 9 তারিখ থেকে। 9, 10 এবং 11, এই 3 দিন চলবে। প্রত্যেক দিন একটি করে শো হবে। ঠিক 6:30টায় শোটা শুরু হবে, 2 ঘন্টার প্রোগ্রাম। এখানে আমাদের বিভিন্ন মাধ্যম থেকে প্রচারে নেওয়া হয়েছে বিষয়টাকে, যাতে সবাই উৎসাহিত হন। আমাদের এই ধর্মনগরের বিভিন্ন কচিকাঁচা সহ যারা ম্যাজিক প্রেমী, জাদু প্রেমিক যারা আছেন, তারা যাতে এখানে অংশগ্রহণ করেন, আমরা সেইভাবে আন্তরিকতা দেখাচ্ছি বা সচেষ্ট হচ্ছি। আপনারা এ কে নন্দীর পরিচয় আর নিশ্চয়ই জানেন, আগে অনেকবার উনি এই হলেও করেছেন প্রোগ্রাম, আমরা বেশ সাড়া পেয়েছি। প্রথম দিন 9 তারিখ ঠিক 6:30টায় শো শুরু হবে। শোটা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে, অর্থাৎ 15-20 মিনিট আগে আমরা একটা খুব সংক্ষিপ্ত আকারে